তোমাদের সাথে আজকে আমি একটা গল্প শেয়ার করব। এটা কিন্তু গল্প নয়, এটা আমার গোপালের লীলা, আমার জীবনের সাথে বাস্তব ঘটনার মধ্যে দিয়ে ঘটে যাওয়া একটি ঘটনা। যখন আমি ইউটিউবে জার্নি শুরু করি তখন আমার গোপালকে নিয়ে ভিডিও করলে আমার অনলি তিরিশটা থেকে চল্লিশটা খুব কষ্ট করে এরকমই ভিউজ আসতো। অনেক দিন যাবৎ এরকমভাবে কেটে যাওয়ার পর আমার খুব মনে কষ্ট হতো, আমার কন্টেন্ট ভালো না, আমার মানে সেরকম কোয়ালিটি নেই কন্টেন্টে, কোনো কিছু লাইটের ফোকাস বলো, ভিডিওর কোয়ালিটি কোনো কিছুই ভালো ছিল না, ভয়েসটাও আমি এখনও পর্যন্ত ঠিকঠাক করে দিতে পারি না। এই নিয়ে যখন আমার খুব মন খারাপ হওয়া শুরু করলো, একদিন আমি আমার গোপালকে বললাম, ভাই আমি যে এত কষ্ট করে ভিডিও করছি, কোনো দিন কি আমাদের ভিডিও ভাইরাল হবে? কোনো দিন কি আমরা এক হাজারও সাবস্ক্রাইব করতে পারবো? আমাদের পরিবারটাকে কি বড় করতে পারবো? এত ভিউজ গেইন করতে হবে, আমরা কি কখনো পারবো? একদিনকে হঠাৎ করে আমার গোপাল আমাকে স্বপ্নে আদেশ দিল যে দিদি, তুমি যখন ভিডিও তৈরি করো তুমি প্রত্যেকটা ভিডিওতে বলবে রাধে রাধে, হয় ভিডিও শুরু হওয়াতে বলবে বা ভিডিও শেষ করাতে বলবে। যখন তুমি রাধে রাধে বলবে তখনই দেখবে তোমার ভিডিও আস্তে আস্তে ভাইরাল হবে। সত্যি আমি তখন থেকে আমার ভাইয়ের আদেশ মেনে আমি প্রত্যেকটা ভিডিওতে রাধে রাধে বলি, হয় কমেন্টে লিখে জানাই আর নয়তো তোমাদের ভিডিওতে ভয়েসের মাধ্যমে বলে থাকি। কোনো না কোনোভাবে প্রত্যেকটা কথায় যখন আমি রাধে রাধে বলি না, তারপর থেকে আস্তে আস্তে চমৎকারভাবে আমার একটা ভিডিও যখন দু লাখ ভিউজ আসলো, তারপর থেকে আমাকে আর ঘুরে তাকাতে হলো না। আমার গোপালের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আস্তে আস্তে আজ আমি পাঁচ হাজার পরিবারের সদস্য নিয়ে আস্তে আস্তে এই চ্যানেলটাকে নিয়ে এগিয়ে চলেছি। আমার গোপাল আমার পাশে থেকে হয়তো আমার পরিবারটা আরও বড় হবে। তোমরাও এভাবে ভালোবাসা দিতে থেকো, আর আমার গোপালের আশীর্বাদ তো আমার সাথে আছেই। সত্যি আজ আমি অনেকটা খুশি। হ্যাঁ জানি এই পথটা সবে আমাদের শুরু হয়েছে, এখনও অনেক দূর আমাকে এগিয়ে যেতে হবে আমার গোপালের হাত ধরে। কিন্তু এই যে ভালোবাসা, এই যে আশীর্বাদ, এটা যে আমি এত দূর পেয়েছি, আমার গোপাল যে আমার পাশে থেকেছে, আমার সাহায্য করেছে, এটাতেই আমি অনেক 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 খুশি। তাই আজকে আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। রাধে রাধে।